শিলিগুড়ি। চারিদিকে পুজো পুজো গন্ধ। একদিকে যেরকম শিলিগুড়ির কুমারটুলিতে চলছে প্রতিমা গড়ার কাজ, পাশাপাশি বিভিন্ন পুজো মণ্ডপগুলি তাদের মণ্ডপ তৈরির কাজ চালাচ্ছে জোর কদমে। কারণ হাতে আর খুব একটা সময় নেই, দ্রুত সম্পন্ন করতে হবে প্যান্ডেল তৈরির কাজ। চারিদিকে এখন ব্যস্ততা রয়েছে তুঙ্গে। শিলিগুড়ির ঘোঘোমারি জনশ্রী ক্লাবের পুজো এবারে ৫৬তম বর্ষে পদার্পণ করতে চলেছে। জোর কদমে তৈরি হচ্ছে মণ্ডপ। তাদের দুর্গা পুজোর থিম দিঘার জগন্নাথ মন্দির। অন্তত ৩ থেকে ৪ মাস ধরে চলছে মণ্ডপ তৈরির কাজ। এই বিষয়ে সংশ্লিষ্ট উদ্যোক্তারা জানিয়েছেন, দিনরাত এক করে চলছে কাজ। এবারে তাদের থিম দিঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে। অন্তত ২৫ থেকে ৩০ লক্ষ টাকা বাজেট রয়েছে এবার তাদের পুজোর। পুজোর দিনগুলিতে থাকবে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি।
দীঘার জগন্নাথ মন্দির।
আচ্ছা, কত টাকা বাজেট আছে?
বাজেটটা আমরা 25 থেকে 30 নিয়ে আগাচ্ছি, দেখি কোথায় গিয়ে পৌঁছাই।
কবে উদ্বোধন আছে আপনাদের?
আমরা তৃতীয়
21 তারিখ
21 তারিখ দিদি আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করবে।
এটা বলেছে, ডেটটা চেঞ্জ হতে পারে,
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মণ্ডপ উদ্বোধন করবেন।
ডেটটা চেঞ্জ হতে পারে একদিন।
আচ্ছা, দীঘার অনুকরণে কি এই মন্দির করা?
একদম পুরো দীঘার অনুকরণ এবং দীঘার সমস্ত নিয়মকানুনগুলোই এখানে আমরা করব। আমরা দুর্গাপূজার মধ্য দিয়েই দীঘার মন্দির বানিয়েছি, কিন্তু এখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামও অবস্থান করবে এবং তাদেরও পুজো হবে রোজ।
মানে দুর্গাপুজোর পাশাপাশি জগন্নাথ দেবেরও পুজো।
দুর্গাপূজার পাশাপাশি জগন্নাথ দেবেরও পুজো হবে এখানে।
আচ্ছা, আর পুজো উপলক্ষে কি কিছু কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বিভিন্ন সংস্থা এসে, ব্যান্ড এসে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে।
আচ্ছা,
4 দিন
কবে থেকে শুরু করেছেন আপনারা প্যান্ডেলের কাজ?
অষ্টমী থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
না, প্যান্ডেলের কাজ কতদিন?
প্যান্ডেল তো 4 মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম নারায়ণ শাহ, আমি পূজা কমিটির president, Prosenjit Pal club secretary এবং আমার সব ভাইয়েরা।
আচ্ছা, একটা কথা বলা জিজ্ঞেস করা আছে, হচ্ছে।
আমরা আমাদের দিদির অনুদানে আপ্লুত। আমরা ওই অনুদানের টাকা আমরা বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে খরচা করব সারা বছর ধরে। যেমন ফুটবল, বয়স্ক মানুষ যারা এখানে আসবে তাদের যদি হুইল চেয়ারের দরকার হয় আমরা সেই প্রোভাইড করব। আমাদের স্বেচ্ছাসেবকরা তাদেরকে নিয়ে মণ্ডপে নিয়ে গিয়ে পুজো দেখিয়ে আবার যথাস্থানে তাকে ফিরিয়ে দেবে। ফার্স্ট এড ব্যবস্থা থাকবে। বিভিন্ন রকমভাবে সামাজিকতার মধ্যে দিয়ে আমরা ওই টাকাটাকে খরচা করব।
3-4 দিন পরে আসো, হ্যাঁ, তোমাকে একটা দিয়ে দেবো।